রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সার রাফার জানা হকের আদালত এই আদেশ দেন এই মামলার অন্য আসামিরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জুন মোহাম্মদ আবদুল্লাহ আলামিন মঞ্জুরুল আলম কাজী এটিএম আনিসুর রহমান বুলবুল গোলাম মুস্তফা মোহাম্মদ মহিউল ইসলাম ওরফে বাবু মোহাম্মদ জাকির হোসেন মোহাম্মদ তৌসিফুল বারী খান মোহাম্মদ আমির হোসেন সুমন মোহাম্মদ আল আমিন মোহাম্মদ নাজমুল আহসান সৈয়দ শাহেদ হাসান মোহাম্মদ শফিকুল ইসলাম দেলওয়ার দেওয়ান মোহাম্মদ আলী ও মোহাম্মদ হিল কায়ুম এর আগে এদিন সকালে তাদের আদালতে হাজির করা হয় এরপর মামলার তদন্ত কর্মকর্তা ও শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন আবেদনে বলা হয় আব্দুল লতিফ আব্দুলি মঞ্চ একাত্তরের পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও উপস্থিত অন্যদের প্ররোচিত করে বক্তব্য প্রদান করেছিল তার এই ষড়যন্ত্রমূলক বক্তব্যের জন্য উপস্থিত লোকজন তাদেরকে ঘেরাও করে আমি ফ্যাসিস্ট বলে স্লোগান দেয় তারপর তারা পরস্পর সহায়তাকারী হিসেবে দেশকে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র প্রচারণার অপরাধ করেছে মামলাটি তদন্তাধীন এমত অবস্থায় মামলাটি সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত এবং আসামিদের নাম ঠিকানা যাচাই না হওয়া পর্যন্ত তাদের জেলে আটক রাখা একান্ত প্রয়োজন এছাড়া মামলার তদন্তের স্বার্থে পরবর্তী সময় ব্যাপক ও নিবিড় জিজ্ঞাসাবাদের জন্য আসামিদের পুলিশ রিমান্ডে নেওয়ার আবেদন করা হবে পরে আসামি পক্ষের আইনজীবী ফরজানা ইয়াসমিন রাখি সহ অন্যরা জামিন চেয়ে আবেদন করেন অন্যদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ শামসুদ সুমন জামিনের বিরোধিতা করেন উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন